বন্ধুরা, আজ এগারো থেকে কুড়ি পর্যন্ত শিখব। সংখ্যা শিখি। লিখেছেন রেবেকা ইসলাম। চলো শুরু করি। এক এক এগারো, এগারোটা ছেলে ফুটবল খেলে। এক দুই বারো, মার্বেল বারো, গুনতে কি পারো? এক তিন তেরো, তেরোটা রিবন, খুশি দুইজন। এক চার চোদ্দ, চোদ্দটা পোকা, গুনে গেছে খোকা। এক পাঁচ পনেরো, পনেরোটা পিন, নাচে ধিন ধিন। এক ছয় ষোলো, মৌমাছি ষোলো, প্যাকেটটা খোলো। এক সাত সতেরো, বলো দেখি কটা? হ্যাঁ হ্যাঁ, সতেরোটা। এক আট আঠারো, ডিম আঠারোটা, বারো আরও ছটা। এক নয় উনিশ, উনিশটা পাখি, খাতা ভরে আঁকি। দুই আর শূন্য বিশ বা কুড়ি, ঝুনঝুন চুড়ি আছে ঠিক কুড়ি। তাহলে আজ আমরা শিখলাম এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ ও বিশ। ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো ছড়াটা জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।